তো hey guys, Free Fire lovers, free Fire Bangali সকলেই কেমন আছো? তো ফাইনালি ফ্রি ফায়ারের কিছু এমন রিজন তোমাদেরকে নিয়ে এসেছি, ফ্রি ফায়ার গারেনা অফিসিয়ালি মানে ও মানে আমাকে গাইস এক্সপ্লোজ করতে বলেছে, তোমাদেরকে আমি মানে জানাতে চলেছি। তো ফ্রি ফায়ারের মধ্যে গাইনাই বলেছে, গাইনা থেকে আমি অফিসিয়ালি জানতে পারলাম ফ্রি ফায়ারে জুজুৎসু গোজোর সাথে ইভেন্টের সাথে কোলাব হতে চলেছে, খুবই মারাত্মক লেভেলে কোলাব হতে চলেছে। কারণ তোমাকে আমি দেখাচ্ছি একটা ভিডিও, তো ইউটিউবে সবাইকে দেখতে পাচ্ছ, কারণ অনেক কারোর ইউটিউবে মানে তোমরা যারা ফ্রি ফায়ার অফিসিয়াল তারা অফিসিয়াল থেকে দেখায়, অনেকেও ইউটিউবেও দেখায়, ইউটিউবে অ্যাড ফ্যাড দেখায়, ওখান দিয়েই দেখতে পাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি অফিসিয়াল ডেট ফেট থেকে আমি ইউটিউব কমিটির থেকে মানে I think YouTube committee ভেবে নাও, ইউটিউব কমিটি আমাকে পার্টনার প্রোগ্রাম থেকে যদি জয়েন হয়ে যায় তাহলে অফিসিয়ালি আরও কিছু জানতে পারবো ফ্রি ফায়ারের ব্যাপারে আর ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রাম থেকে, ঠিক আছে। কিন্তু এবার দেখাচ্ছি যে তোমাদের এই দেখো দেখতে পাচ্ছ যখন কেলি যে শ্রাপিত আঙুলটা যখন খেতে যাচ্ছিলো তখন একটা শয়তান এসে অ্যাটাক করে, তখন কেলি লাফ মেরে ঘর থেকে একটা হেভি এন্ট্রি মারে। কিন্তু তখন একটা গার্লস মানে গাইস ফিমেল, ফিমেল না মেল আর ফিমেলের দু তিন চারটে বান্ডিল আসবে I think. I think বেশিরভাগ আমাদের মেল বান্ডিলই ফ্রিতে আসে। আর এই বছরটা দেখতে পাচ্ছ গোজোর বান্ডিলটা, তার সঙ্গে গাইস সুকুনা। তো গাইস I think যে যে কোনো একটা বান্ডিল ফ্রিতে আসতে পারে। আমার মনে হচ্ছে গাইস জুজুৎসু কাইজার সুকুনা বা সুকুনা এই বান্ডিলটা ফ্রিতে আসতে পারে। আমার খুবই মানে গাইস আমার খুবই শিওর না, কনফার্ম আমি বলতে পারছি না, কিন্তু যে বান্ডিলটা বেশি I think অতটাও ভালো দেখতে না, সেই বান্ডিলটাই আসে। আর আমি তোমাকে সত্যি কথা বলে দিচ্ছি, ঠিক আছে, আমার তো ফ্রিতে অনেক কিছু লড়তে ভালো লাগে। তো গাইস ফ্রি ফায়ারের মধ্যে ফিমেল আর একটা মেল বান্ডিল আসার গাইনা অফিসিয়ালি আমাকে বলেছে যে কোনো একটা আসবে, ঠিক আছে। তো মেল না হলে ফিমেল, ঠিক আছে। ইনস্টাগ্রামেও দেখেছি, তোমরা দেখতে পারো ইনস্টাগ্রামে গাইনা অফিসিয়াল মানে ওইটা সার্চ মেরে তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারো, ঠিক আছে। আর আমাকে গাইস আমার চ্যানেলের চ্যানেলের গাইস যেটা আমার যে চ্যানেলটা দিয়ে আমার চ্যানেল দিয়ে ইনস্টাগ্রামে একটা নতুন খুলেছি, সেটা তোমরা দেখতে পারো। আর সবাই তোমরা ফলো ফলো করে দিও। আর যদি তোমাদের কিছু না বুঝতে পারো না তো মেসেজ করে বুঝিয়ে বুঝিয়ে দেবো, মেসেজ করবে এই দাদা এটা বুঝতে পারছি না, এটা বুঝতে পারছি না, এই ইভেন্টের ব্যাপারটা তুমি আমাকে বুঝিয়ে দাও, আমি সব মেসেজে বলে দেবো, কোনো ব্যাপার না। নেক্সট ভিডিওতে খুবই তাড়াতাড়ি দেখা হচ্ছে। Good bye Bangali.